নওশাদের আর আব্বাসের মারে শোধ, তারপর ঠিক কর।
মোবাইল নাম্বারটা ড্রাইভারের।
নওশাদের মারে দেড় গেছে দেবে, মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খাঙ্গির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খাঙ্গির ছেলেকে বেঁধে রেখে দেবো দুই খাঙ্গির ছেলে, এই উত্তরটাকে দে। আব্বাসের আর নওশাদের উত্তর দিতে হবে, ভাঙড়ে মুসলমান মারবে না ওরা দুই ভাই মারবে, সেই উত্তর দিতে হবে।
আমার মা আমার বাপ গাল খেয়েছে, আমি হক কথা বলি বলে তাই গাল খেয়েছি। তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করবো। এটা হয়তো আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমিও দেখেছি অনেক কষ্ট হয়েছে। কিছুদিন আগে কলকাতায় দাঁড়ি ভর্তি নিয়ে গাল দিয়েছে। গতকালকে তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে। তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন? তার কি দোষ আছে এখানে? যদি তোর নজরে মনে হয়, তোদের নজরে মনে হয় আব্বাস খারাপ, আমাকে মেরে দে, কিন্তু আমার মাটাকে ধরে টানলি। তবে আল্লাহ দেখেছে, আল্লাহ বিচার করবে।